নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের রেসিপিটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে একটা লাইক করতে একদমই ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদমই ভুলো না। বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিভাবে সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে ফেলা যায় এবং ঝটপট, আর ছোট থেকে বড় প্রত্যেকেই হচ্ছে খুবই খুশি হবে, কারণ এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা যদি এরকমই হচ্ছে একটা chocolate ice cream পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নয়। তো চলুন দেখিয়ে দিই আমি কিভাবে এটা ঘরে সহজেই তৈরি করেছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, আর এই এক কাপ গুঁড়ো দুধ দিয়েই কিন্তু আজকের এই চকলেট আইসক্রিমটা আমি তৈরি করে ফেলবো, আর এটা কিন্তু টেস্ট দুর্দান্ত স্বাদের। তো দেখুন, এক কাপ হচ্ছে গুঁড়ো দুধ আমি যে কাপের মাপে নিয়েছিলাম সেই কাপের হচ্ছে পরিমাপে আমি নিয়ে নিলাম দু কাপ জল। অবশ্যই বন্ধুরা এই পরিমাণগুলো কিন্তু একটু মনে রাখবে। রেখে দেখুন এবার আমি এটাকে খুব ভালো করে গুলিয়ে নেব, একটুও যেন লাম্পস না রয়ে যায়, মানে ডলা ভাব যাতে না থাকে সেটা কিন্তু খেয়াল রেখে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। একটু সময় লাগবে, একটু সময় নিয়ে কিন্তু এটাকে খুব সুন্দরভাবে স্মুথভাবে একটা গুলিয়ে নিতে হবে, মিশ্রণ তৈরি করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। আপনারা যদি চান এই গুঁড়ো দুধের পরিবর্তে কিন্তু অবশ্যই লিকুইড দুধেরও মানে তরল দুধের ব্যবহার করতে পারেন। তবে যদি গুঁড়ো দুধ দিয়ে এই আইসক্রিমটা বানান তাহলে কিন্তু এর যে স্বাদ সেটা কিন্তু অনেক ভালো আসে, যেটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, ছোট থেকে বড় প্রত্যেকে খুবই পছন্দ করবে। তো দেখুন বন্ধুরা, আমি গুঁড়ো দুধটা খুব ভালোভাবে কিন্তু মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি আমি এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে আমি যে দুধটা হচ্ছে মিশ্রণটা তৈরি করলাম সেই মিশ্রণ থেকে পরিমাণ মতো হচ্ছে দুধ দিয়ে কিন্তু এই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে একটা তরল হচ্ছে মিশ্রণ তৈরি করব। জলের ব্যবহার কিন্তু করবেন না বন্ধুরা, কারণ জলের ব্যবহার না করে যদি আপনারা এইভাবে হচ্ছে রেসিপিটা বানান, যেভাবে ঠিক আমি বানাচ্ছি এভাবে যদি বানান দেখবেন পারফেক্টভাবে কিন্তু বাড়িতেই আপনারা সামান্য উপকরণ দিয়ে চকলেট আইসক্রিমটা তৈরি করে ফেলতে পারবেন। এর টেস্টও যেমন পারফেক্ট আসবে তেমন কিন্তু পারফেক্টভাবেই তৈরি হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম ঘনত্ব রেখেই এটা তৈরি করতে হবে। আর এবার আমি কড়াইয়ের হচ্ছে মিশ্রণটা বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর গ্যাসটা এবার অন করে নিয়েছি। নিয়ে এবারে কিন্তু এটাকে নেড়ে চেড়ে একটু জাল করে নিতে হবে, কারণ এই দুধটাকে ঘন করে নেব।
আর যদি আপনারা এভাবেই হচ্ছে গুঁড়ো দুধটাকে হচ্ছে মিশিয়ে তারপরে গ্যাসে বসান, তাহলে দেখবেন দুধের মধ্যে কোনো কিন্তু দলা ভাবটা আসবে না, খুব সুন্দরভাবে কিন্তু দুধটা এরকম মিশ্রণটা তৈরি হয়ে যাবে। আর যদি হচ্ছে গ্যাসে দেন তাহলে লো আঁচে কিন্তু করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু দুধটা আবারও বলছি খুব ভালোভাবে গুলবে না, দলা কিন্তু থেকে যাবে। আর আমি দিয়ে দিলাম এখানে এক কাপের একটু কম হচ্ছে চিনি। আর চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যেতে তারপর আমি গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। লো আঁচে রেখেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবারে অনবরত নেড়েচেড়ে কিন্তু এই মিশ্রণটা আরও ঘন করে নিতে হবে। বন্ধুরা, লো আঁচে রেখে কিন্তু দেবেন, নাহলে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কড়ার তলাতে লেগে যেতে পারে বা দলা পেকে যেতে পারে। আর অনবরত নাড়তে হবে, কারণ যদি আপনি অনবরত না নাড়েন তখনও কিন্তু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তলায় লেগে যাবে বা বসে যাবে বা দলা পেকে যাবে। একটু ভালো করে খেয়াল করুন, তাহলে বুঝতেই পারবেন এই যে দুধের মিশ্রণটা এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। কতটা ঘন হয়েছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুব ভালোভাবে। দেখুন, ঠিক এভাবে কিন্তু একদম ঘন হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ঘন করার প্রয়োজন নেই। এবারে আমি এই মিশ্রণটা নামিয়ে কিন্তু ঠান্ডা হতে দেব। তার আগে আমি একটা ছোট্ট জিনিস হচ্ছে এখানে মিক্সড করব, যেটা অপশনাল। দেখুন, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, যদি আপনারা দেন তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এটা স্কিপও করতে পারেন। আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। নিয়ে এবার এটাকে আমি পুরো মিশ্রণটাকে ঠান্ডা হতে দেব, কারণ এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে তারপরে যদি আমরা আইসক্রিমটা বানাই তাহলে কিন্তু পারফেক্টভাবে আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। যদি গরম অবস্থায় দেন তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। আর আমি আইসক্রিমগুলো বসার জন্য এখানে দেখুন নিয়ে নিয়েছি কাঁচের হচ্ছে কিছু ছোট ছোট হচ্ছে গ্লাস। আপনারা স্টিলের গ্লাস ব্যবহার করতে পারেন বা চায়ের যে কাগজের যে কাপগুলো হয় সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। মিশ্রণটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি প্রত্যেকটা গ্লাসে কিন্তু সমপরিমাণে নিয়ে নিয়েছি। নিয়ে নর্মাল যে পলিথিন হয় আমাদের বাড়িতে হচ্ছে সবসময় অ্যাভেলেবেল থাকে, আমি সেই পলিথিন নিয়ে নিয়েছি। আর গার্ডারের সাহায্যে কিন্তু এর মুখগুলো খুব ভালোভাবে আটকে দিয়েছি আর আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিয়েছি। এবারে এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি। আবারও বলছি, আপনারা কিন্তু সেমভাবে এটা বানাতে পারেন। চায়ের যে কাগজের কাপগুলো হয় সেগুলোতে বানিয়ে ফেলতে পারেন বা স্টিলের গ্লাস নিয়ে নিতে পারেন, বা যদি আপনাদের কাছে হচ্ছে আইসক্রিমের মোল্ড থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এবারে এগুলোকে আমি ডিপ ফ্রিজে দিয়ে দেব একদম আইসক্রিমটা পারফেক্টভাবে তৈরি হওয়ার জন্য। আর দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু চকলেট নিয়ে নিয়েছি। এই চকলেটগুলোই আজকের আমি ব্যবহার করব আইসক্রিম বানানোর জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো চকলেট নিয়ে নিতে পারেন। যদি আপনারা এরকম ক্যাডবেরি না নিতে চান তাহলে কিন্তু চকলেট সিরামও ব্যবহার করতে পারেন।
দেখুন আমি প্যাকেটগুলো হচ্ছে খুলে একে একে সমস্ত চকলেটগুলো হচ্ছে নিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু যে চকলেটগুলো ব্যবহার করেছি এর মধ্যে কিন্তু কোনো বিস্কুট বা ফাঁপা টাইপের কিন্তু নেই, তো আপনারা এরকম পিওর চকলেট ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন চকলেটগুলো আমি মেল্ট হওয়ার জন্য এখানে একটা পাত্রে করে জল বসিয়ে দিয়েছি, আর সেই গরম জলের উপরেই কিন্তু আমি একটা ছোট পাত্রে করে চকলেটগুলোকে দিয়ে দিয়েছি মেল্ট হওয়ার জন্য। আর গরম জলে বসানোর ফলে কিন্তু এটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। আপনারা চাইলে এখানে গরম দুধ কিন্তু চকলেটের মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু চকলেটটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো একটু হলেও কালারের পরিবর্তন হতে পারে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চকলেটটা মেল্ট হয়ে গেছে। এখানে আমি নারকেল তেল বা দুধ কোনো কিছুরই ব্যবহার করিনি, শুধুমাত্র চকলেটটা গরম জলের মধ্যে বসিয়ে রেখেই কিন্তু মেল্ট করে নিয়েছি। আর এবার আমি ফ্রিজ থেকে হচ্ছে নিয়ে চলে এসেছি ice cream টা। ice cream টা হচ্ছে যতটা টাইমিং আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন তত পারফেক্টভাবে হচ্ছে জমাট বেঁধে যাবে। আমি এটাকে রেখে দিয়েছিলাম হচ্ছে প্রায় হচ্ছে চার পাঁচ ঘন্টার মতো, সেই জন্য দেখুন একদম পারফেক্টভাবেই কিন্তু জমাট বেঁধে গিয়েছে। এবার আমি একে একে কিন্তু হচ্ছে এই ice cream গুলোকে বের করে নেব। বের করার জন্য আমি কিছু সেকেন্ড হচ্ছে জলের মধ্যে রেখে দিয়েছিলাম ঠান্ডা জলে। এবার জল থেকে তুলে নিয়ে কিন্তু আমি বের করে নেব। আর এখানে আমি একটা সরু গ্লাস নিয়ে নিয়েছি, সেই গ্লাসের মধ্যে দেখুন সমস্ত চকলেটের মিশ্রণটা দিয়ে দিলাম। আর সেই চকলেটের মিশ্রণটা আমি উষ্ণ গরম জলের পাত্রের মধ্যেই বসিয়ে রেখেছি যাতে চকলেটটা জমাট বেঁধে না যায়। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু কুচি, আপনারা চাইলে চীনা বাদামের কুচিও ব্যবহার করতে পারেন। আর দেখুন হচ্ছে সাদা আইসক্রিমগুলোকে আমি মোল্ড থেকে বের করে নিয়ে চকলেটের হচ্ছে মধ্যে কিন্তু ডিপ করে আবারও গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, সেম গ্লাসেই যে গ্লাসে করে আমি সাদা আইসক্রিমটা বসিয়েছিলাম। আর এটাকে এবারে কিন্তু আমি রেখে দিয়েছিলাম ওভারনাইট। ওভারনাইট রাখার পরে এবারে কিন্তু আমি সেম প্রসেসে আইসক্রিমগুলোকে হচ্ছে কাঁচের গ্লাস থেকে বের করে নিয়েছি। আর দেখুন এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর উপর থেকে কিন্তু এই বাদাম কুচিটা দিয়ে দেওয়ার ফলে এটা টেস্ট কিন্তু আরও কয়েক গুণ বেশি ভালো এসেছে। তো বন্ধুরা, আজকের এই সহজ সরল চকলেট আইসক্রিমটা অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করুন এবং কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আজকের যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের প্রত্যেকের কাছে। তো এই সহজ সরল ঘরোয়া আইসক্রিম রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।